আমার কাছে সত্যিই কিছু নেই, কোনো ঐশ্বর্য, কোনো রাজ্য, না আছে সোনালি প্রাসাদ, না আছে নিখুঁত করে গুছিয়ে রাখার ক্ষমতা। তবে একটি জিনিস আছে যা অমূল্য, যা অফুরান, আমার ভালোবাসা। বিশ্বাস করুন, আপনাকে ভালো রাখার দায়িত্ব নিতে আমি একটুও কৃপণতা হব না। আমি প্রতিশ্রুতি দিতে পারি, আজন্ম আপনাকে ভালো রাখব। ওই যে কবি বলেছিলেন, ভালোবাসার আরেক নাম ভালো রাখা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। শুরুতেই দেখতে পাচ্ছেন বাহিরে যাচ্ছি সবাই মিলে। আজকে আর আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিওটা শেয়ার করব না, আজকে শপিংয়ের ভিডিওটাই শেয়ার করব। আর আজকে শপিং হচ্ছে রমজানের শপিং। সৌদি আরবে যে আমাদের রমজান তো সবার আগে আসে, তার পরের দিন থেকে বাংলাদেশে রমজান শুরু হয়। প্রথম রমজান, প্রথম ঈদ কিন্তু সৌদি আরবেই পালন করা হয়। তারপরের দিন থেকে শুরু হয় আর কি অন্যান্য জায়গায়। অনেক দিন যাবতে ভাবছিলাম যে রমজানের কিছু শপিং করার দরকার। আর সৌদি আরবে কিন্তু রমজানের শপিং একটু অন্যরকমভাবেই করা হয়। এই নিয়মটা আমি এবার আপনাদের কাছে শেয়ার করব। গতবার তো আর এত কিছু বুঝতাম না, তাই শেয়ার করা হয়নি। রমজানের শুরুর দিকে আমরা একটু আলাদাভাবে আয়োজন করি, তারপরে আমরা রমজানের যেই একটা আলাদা প্রশান্তিময়, সেটা আমরা সৌদি আরবে খুব ভালোভাবে এটা এনজয় করি। খুবই ভালো লাগে নামাজ, কালাম, কোরআন পাঠ করা, তারপরে রোজা রাখা, সেটা একটা আলাদা প্রশান্তি কাজ করে, বলে বোঝার মতো না। ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদের কাছে এবার শেয়ার করব। তো তার জন্য অনেক দিন যাবৎ ভাবছিলাম যে একটু শপিংয়ে যাব, শপিং করব, রমজানের শপিং। আর এমনি তো অনেক দিন যাবতে বাহিরে বের হওয়া হচ্ছিল না। আর আমি তো গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম সৌদি আরবে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মিনিমাম তিন চার দিন যাবৎ টানা বৃষ্টি ছিল। তো আজকে দেখলাম আকাশটা এখনও মেঘলা, সকালের দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। এখনও দেখুন দিনটা কেমন অন্ধকার হয়ে আছে। আমরা কিন্তু বিকেলের দিকেই বের হয়েছিলাম। আসলে আজকে বাহিরে বের হওয়ার কোনো প্ল্যানিং ছিল না। হঠাৎ করে আপনাদের ভাইয়া বলেছিল যদি আমি ফ্রি থাকি তাহলে আমি তোমাদেরকে ফোন করে জানাবো। তো আমাকে ফোন করে জানায়, জানানোর পরে আপনাদের ভাইয়া বলছিল যে চলে আসো, আমি তো ফ্রি আছি, তোমাদেরকে নিয়ে একটু রমজানের শপিংটাও করে আসবো। তো আজকে আমরা এসেছি অন্য আরেকটা শপিং মলে। এই মলটাতে আমি খুব কমই আসি, যখন আমার খুবই কিছু গুরুত্বপূর্ণ কিছু দরকার লাগে তখন আসি এখানে। আর অনেক দিন পরে এখানে আসা হয়েছে, বেশিরভাগই তো আমরা লুলুতেই যাই। তা আজকে আমি বলছিলাম যে চলো এখানে যাই।
এই মলটাতে গিয়ে দেখি কি কি আছে। তো এখানে অনেক প্রয়োজনীয় অনেক কিছু আছে যেটা কিনা এখানে পাওয়া যায়, রান্না বান্নার অনেক কিছু। তো তার জন্য এখানে এসছি। এখানে অনেক ননস্টিকি, তারপরে স্টিল, অনেক কিছুই ছিল। তো এগুলি দেখলাম যদি ভালো লাগে তাহলে নিয়ে যাব। ইফতারের জন্য ডিশ এগুলি আছে। তারপরও মনে করেন থাকলেও তো আমাদের নারীদের মনে চায় যে আমাদের ঘরে মনে হয় এটা নেই ওটা নেই, তার জন্য আসা হয় আর কি। আমি যখন প্রথম ইউটিউবে এসেছি, মানে ইউটিউব চ্যানেলটা খুলি, খোলার পর প্রথম আমি এই মলটার মধ্যে এসেছিলাম কিছু জিনিসপত্র নেয়ার জন্য। আমার কাছে খুব ভালো লেগেছিল। কিন্তু গতবার যখন এসেছিলাম এটার সিস্টেমটা ছিল একদমই আলাদা। এদিকের শপিং মলে একটা জিনিস দেখি, একবার এসে যখন দেখে যাই এটার ধরন তারপরে সিস্টেম একরকম, পরে যখন আসি তখন একদমই আলাদা, ডিফারেন্ট টাইপ থাকে আর কি। তো এই তো এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম কোনটা থেকে কোনটা নেব। তবে মনে তো চাই সবই নিয়ে যাই, যা দেখি তাই ভালো লাগে। তো এখানে আপনাদের ভাইয়া দুটো কুশন কিনেছি, যেহেতু রমজান মাস, রমজান মাসে প্রায় সময় কিন্তু আমাদের বাহিরে যাওয়া হবে ইফতারের জন্য। তো ভাবলাম যে দুটো কুশন নিয়ে নিই। আর এই যে দেখুন রমজান উপলক্ষে কি সুন্দর সাজানোর জন্য আরবি হরফের শোপিস অনেক কিছু ছিল, অনেক কিছুর থিম ছিল। রমজানে কিন্তু সবাই তাদের দরজার সামনে রমাদান মোবারক এরকম করে সাজায় আর কি। আমিও দেই, এবার আপনাদের কাছে ইনশাল্লাহ শেয়ার করব। ছেলেকে নিয়ে, ছেলে এবার স্কুলে উঠেছে। তো নিচের দিক দিয়ে ঘুরে এসে আমরা দোতলার দিকে এসেছি। তো দোতলাতে কাপড়ের সেকশন ছিল, আরাবিয়ানদের কাপড় আর কি, ব্যান্ড ছিল, বাচ্চাদের চশমা ছিল, ওইরকমই আর কি। তো এখানে আসার পর আর ওপর থেকে কিছু নিইনি, যা কিছু আছে নিচ থেকেই নিয়ে গিয়েছি। ওপরের দিকে এসেছিলাম যদি কোনো কিছু দরকার লাগে তার জন্য আসা হয়েছে আর কি। রিজনেবল প্রাইসে আপনি এই শপিং মলে আসলে আপনার পছন্দ মতো নিয়ে যেতে পারবেন আর কি। আর এখানে এই আয়নাটা দেখে আমার খুবই ভালো লেগেছিল, তবে আমার ঘরে অলরেডি আয়না আছে, আমার মেয়ে ভেঙে ফেলবে, তার জন্য আর নেওয়া হয়নি আর কি। আরবিক যেই ডিজাইনগুলি, যেই থিমগুলি থাকে অসাধারণ সুন্দর থাকে, সুন্দর হয়, কি বলবো। আর এই যে দেখুন রমজানের থিম, আপনার এই চাঁদ, তারপরে এই যে দেখুন স্টার, ঘর সাজানোর জন্য আর কি। রমজানে যারা আরাবিয়ানরা থাকে তারা কিন্তু তাদের রুমটা, তাদের ঘরটা রমজানের কিছু থিম দিয়ে সুন্দরভাবে সাজায়। আমাদের দেশে কিন্তু শবে বরাত, তারপরে শবে মেরাজ মানা হয়, তবে সৌদি আরবে কিন্তু শবে বরাত, শবে মেরাজ এগুলি কিন্তু কোনো দিন হিসাবে পালন করা হয় না, করে না। কিছুদিন আগেও দেখেছি সবাই শবে বরাতের আয়োজন করছে, শবে বরাত উদযাপন করছে, কিন্তু সৌদি আরবে কিন্তু এরকম কোনো কিছুই হয় না। সৌদি আরবে রমজান মাসটাকেই সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আর রমজান মাস আল্লাহ তাআলার রহমতের মাস, এটা তো আমরা সবাই জানি। তো এই যেই মাসটা, এটা অনেক গুরুত্ব দেয় সৌদি আরবে। বিশেষ করে সৌদি আরবের নিয়মের সাথে বাংলাদেশের নিয়মের কোনোই মিল নেই, অনেকটাই আলাদা। আমাদের কিন্তু শপিং করা হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া বিল পে করে দিয়েছে। সবসময় শপিংয়ে আসলে এই যে সাইডের যে বলগুলো, এগুলি কিন্তু চকলেট, এক ধরনের কয়েন দিলে চকলেট বের হয়, এটা কিন্তু আমি এর আগেও বলেছি।
তো এই আসলে এই জিনিসটা দেখলে আমার দুই বাচ্চা যতই চকলেট থাকুক, এটা দেখলেই ওরা এখান থেকে চকলেট নিবে। এখানে কয়েন দিলে চকলেট বের হয়, এটা ওদের কাছে ভালো লাগে, আনন্দ পায়, তার জন্য আর কি। আর এই যে দেখুন আমার মেয়ের রিয়াকশানটা, সে একটা চকলেট পেয়ে কয়টা চুমু দিল চকলেটের মধ্যে। সত্যি বলতে শপিং মলে আসলে মন মতো শপিং করতে পারি না বাচ্চাদের জন্য। একে তো ছেলেটা মোটামুটি বোঝে, কিন্তু মেয়েটা কিন্তু বোঝে না, ও ছুটোছুটি করে, তাই একটু টেনশনে থাকি ওর দিকে খেয়াল রাখবো নাকি আমি নিজে কিছু দেখবো। কিছু কিছু সময় অনেক কিছু পছন্দ হলেও ভুলে যাই, শপিং মলে আসলে অনেক দরকারি জিনিসও নিতে ভুলে যাই, মনে থাকে না, বাসায় গিয়ে মনে হয়। তো তার জন্য আমি একটু কমই আসি শপিং মলে, যখন আমার মনে হয় আপনাদের ভাই শপিংয়ে গিয়ে আমাকে ছবি তুলে বা ভিডিও কলে দেখায়, তো পছন্দ হলে সেটা বলি। মা হয়ে গেলে, বাচ্চা হয়ে গেলে না আসলে সব কিছু সহজ হয়ে ওঠে না, অনেকটাই কঠিন হয়ে যায়। তো তারা এখানে আসার আগে, শপিং মল থেকে বের হওয়ার আগে আমার ছেলে আর আমার মেয়ে এই চশমা নিয়েছে, তো তারা এটাই নেবে, তো কিনে দেওয়া হয়েছে। তো আমার মেয়ে এখানে চশমা পরছিল, ছেলে আর মেয়ের রিয়াকশন দেখুন, যত যাই করুক, বিরক্ত করুক, যাই করুক, যখন ওদের আনন্দটা দেখি আমার মনটা ভরে যায়, আসলে ভালো লাগে। একেই তো বলে মনে হয় যে মা আর বাবা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। তো এই শপিং মল থেকে আমাদের শপিং করা শেষ। তো এখন আমাদের বাসার জন্য কিছু ফল ফ্রুট আরও কিছু দরকার ছিল, তার জন্য নেস্ট্রোতে এসেছি। ভেবেছিলাম নেস্ট্রোতে যেহেতু এসেছি সোমবার দিন ভিড়টা একটু কম হবে, তবে আজকে তা একদমই ভিন্ন। যেহেতু রমজান মাস, সবারই শপিং করার একটা তাড়াহুড়ো থাকে, একটা আয়োজন থাকে, সবার মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করে। তো সবাই কিন্তু শপিং করতে চলে এসছে। আর রমজান উপলক্ষে দেখুন শপিং মলটাকে কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে রমজানের থিম রেখেছে প্রত্যেকটা জায়গায়। সৌদি আরবের জায়গায় জায়গায় শপিং মল বলেন, রেস্টুরেন্ট বলেন, সব জায়গাতে রমজানের থিম থাকে রমজান আসলে। এমনকি গার্ডেনটাকেও তারা এত সুন্দর করে সাজায়, কি বলবো আপনাদেরকে সেটাও শেয়ার করব যদি বাহিরে যাওয়া হয় আর কি তাহলে। তো এই তো শপিং মলে আসার পর এখান থেকে কিছু ফ্রুটস নিচ্ছিলাম। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে রমজান মাস আসলে কিন্তু সৌদি আরবের ফল ফ্রুটের দাম কমিয়ে দেয়, অর্ধেক দামে বিক্রি করা হয় আর কি। আপনার তারা এটাকে বরকতের মাস মনে করে আর কি, তো তার জন্য ফল ফ্রুট ওগুলির দাম তারা অর্ধেক কমিয়ে দেয়, যাতে করে কারো কষ্ট না হয় এই রমজান মাসে। আর শুধু এটা না, আপনি বাহিরে বের হলেও আপনি কখনো অভুক্ত থাকবেন না। আপনার হাতে ইফতার আপনি করেননি বা এর আয়োজন নেই, সেটা আপনার হাতে আপনা আপনি কেউ না কেউ এসে দিয়ে যাবে। এই রমজান মাস হচ্ছে রহমতের মাস, অফুরন্তভাবে তারা এটা মানে বিলায় আর কি। আপনার নিজের ইচ্ছা মতো, আপনার যতটুকু সামর্থ্য আছে, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, অনায়াসে আপনার হাতে এসে ইফতারটা দিয়ে যাবে। আপনার ইফতার করার ইচ্ছা নেই, মানে আপনি সেটার আয়োজন করেননি, আল্লাহর উপরে তাকিয়ে আছেন, সেই ব্যবস্থাও আল্লাহ করে দেবে। আল্লাহ সকল কিছুর মালিক, আল্লাহ চাইলে সবই সম্ভব, ওই রকমই আর কি। আমার কাছে সৌদি আরবে আমি এসছি এই রমজান মিলিয়ে আলহামদুলিল্লাহ চারবার রমজান। তো এই রমজান মাসটা আমার কাছে সৌদি আরবে অনেক ভালো লাগে, বিশেষ করে তাদের এই ফ্যাসিলিটিস, এই আয়োজন, এগুলি দেখতে ভীষণ ভালো লাগে। তো এই তো আমার হাজব্যান্ড এখানে ফল ফ্রুট নিয়ে নিয়েছে। তো ফল ফ্রুট নেওয়ার পর আমার ছেলে বলেছিল যে সে আম নিবে, তো সে নিজে নিজে নিয়ে এসছে, নিয়ে এসে তার বাবাকে দিল। দেখতেই তো পেয়েছেন। আসলে বাহিরে আসা যাতায়াত করতে করতে ছেলের এখন অভ্যাস হয়ে গিয়েছে, সে সবসময় তার বাবার সাথে শপিংয়ে আসে, আমি না আসলে সে তার বাবার সাথে রেগুলার আসে, তো তার জন্য একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর সে কত খুশি, তার হাসিটা দেখে আমি আবার বলেছি তুমি আরেকটু স্মাইল করো। এই তো আমাদের শপিং করা হয়ে গিয়েছে। তো শপিং শেষে আমি কিন্তু বাসা রান্নাবান্না করিনি, তার জন্য বাহির থেকে খাবারটা কিনে নিয়ে এসেছি। আমাদের শপিং করতে করতে কিন্তু বাসায় আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। এমনিতেও আমাদের প্ল্যানিং ছিল যে আমরা বাহিরে খাওয়া দাওয়া করব। তো এমনিতেও যেহেতু আসার সময় দেখলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তা আপনাদের ভাইয়াকে বললাম খাবারটা নিয়ে নাও, আমরা বাসায় গিয়ে খাবারটা খেয়ে নেব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি এখনও পর্যন্ত কষ্ট করে যারা যারা দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। রমজানে কি কি নিয়ে এসেছি সেটা তো আর আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না, ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনাদের কাছে তাও শেয়ার করে দেখাবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।